হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো আজকে সকাল থেকে না দুপুর থেকে ব্লগটা শুরু করতেছি। আমি রেডি দেখতেছিলাম, এখন যাব বাইরে, কারণ আম্মু একটু অসুস্থ, আম্মুর হচ্ছে ডায়াবেটিস একটু বেড়ে গেছে, জন্য অনেকটাই বেড়ে গেছে। তো আম্মুকে ডক্টর দেখাবো। আম্মুকে অলরেডি ডক্টর দেখিয়েছে, টেস্ট করতেছে, তো ওইখানে আম্মুর সাথে আম্মুর কাছে যাবো, আম্মুর সাথে দেখা করতে। তো দেখা করে তারপর হচ্ছে আবার বাসায় চলে আসবো। তো চলো আজকে ভাবলাম যে ইন্ট্রোটা এখন শুরু করি, সকাল দুপুর দুপুর আর কি, এখন বারোটার মতো বাজে। তো এখন বের হয়ে যাচ্ছি আমরা বাসা থেকে। তো চলো তোমাদের নিয়ে যাই।
আম্মুকে ডক্টর দেখানোর পরে বাসায় আসলাম। আম্মুর রিপোর্ট নিয়ে হচ্ছে আব্বু দেখাইতে গেছে, আর আম্মু বাসায় চলে গেছে। সামি মুনতাহাকে দিয়ে আসছি আম্মুর কাছে। ওরা এখন দুই দিন ওই বাসায় থাকবে, আম্মু যেহেতু অসুস্থ। এদিকে দেখো আমার পাখিগুলা বসে বসে গল্প করতেছে। হ্যালো। আর বাইরে এত সুন্দর বৃষ্টি পড়তেছে মাশাআল্লাহ। আর এই গাছগুলা আর এখানে দেয়া হয় না, এখানে দিয়ে দিব। কাঠগোলাপটা কত বড় হয়েছে দেখছো মাশাআল্লাহ। সব গাছই অনেক সুন্দর আছে, হেলদি আছে, দেখলেই শান্তি লাগে। এই যে জবায় আবার একটা কলি আসছে, জবার ফুলটা ফোটার জন্য। আজকে বাসায় রাজ আর জিহাদ নাই, ওরা ইভেন্টে গেছে। রাজ, জিহাদ আর হচ্ছে রবিউল একটা হচ্ছে আমাদের কি বলে বেবি শাওয়ারের প্রোগ্রাম, সেখানে গেছে। ওদের আসতে আসতে মনে হয় রাত হবে। আর বাবু গেছে বাইরে, কিন্তু বাইরে তো বৃষ্টি পড়তেছে, তাহলে কই তারা? ফুপির সাথে আর ফুপার সাথে হচ্ছে বাইরে গেছে, দেখতেছি না চারদিকে কোথাও। যাই হোক, এই দেখো এটা কিন্তু দুই কালার ফুল আমাদের। ওই যে ওই বাসায় যেটা রেখে আসছি ওই গাছটা এখন মনে হয় পাখি উড়ে গেছে, দেখি আজকে খবর নিব, তাহলে হচ্ছে ওইটাই করবো, নিয়ে আসবো।
বলো হাই। এখন মেও বলো তোমা, বলো মেও, বলো বলো, চাঁদা দাও কেন, বলো মেও। শোনো সবাই কিছু শোনো, মেও বলো মেও। বাবু মেও বলতে পারে জানো, বলে মেও। এত সুন্দর করে বলে। হচ্ছে নিচে যায়, নিচে একটা বিড়াল আছে আমাদের দারোয়ানের, ওই ভাইয়াটার একটা বিড়াল আছে, তো ওই বিড়ালটা হচ্ছে দেখে আর ডাকে, না না তোমাকে নিচে ছাড়া যাবে না মা, পানি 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 পানি। দেখছো কত দুষ্টু, কত দুষ্টু পচা একটা।
এই পচা আলিশা কই যাও? এই পচু, পচু পচু ঘুরতে গেছিল, এর মধ্যে বৃষ্টি নামছে জন্য চলে আসছে। এই পচু ম্যাও বলো, ম্যাও। No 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 no, ছি, যা পায় তাই মুখে দেয়, ছি। বলো বলো ম্যাও ম্যাও। মা একবার বলো একটু শুনি, ম্যাও। ওই যে দেখো কত বৃষ্টি বাইরে। হ্যাঁ বাইরে কত বৃষ্টি তুমি জানো? এই যে আলিশা শোনো শোনো শোনো, এদিক তাকাও, ওখানে পানি, মা পড়ে যাবা পড়ে যাবা, আসো আমার কোলে আসো কোলে আসো। দুষ্টু পচা দুষ্টু পচা, দেখছো গাছ ছিঁড়া ফেলে, তো বাবা দিবে না তোমাকে। এদিকে আসো এদিকে আসো, মায়ের কাছে আসো।
এরপরে একবারে গোসলের পরে হচ্ছে এখানে আমি চুল শুকাচ্ছি। তো আজকে বৃষ্টি বৃষ্টি দেখে আমরা তেমন কোনো ভ্লগ বানাই নাই, মানে আর মনটাও খারাপ ছিল, আম্মু যেহেতু অসুস্থ ছিল। তবে আলহামদুলিল্লাহ আম্মুর সব রিপোর্টই ভালো আসছে, শুধু ডায়াবেটিক্স একটু বেড়ে গেছে, একটু না অনেকটাই বেড়ে গেছে, এছাড়া বাকি রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো এখন আমি চুল শুকানোর পরে তারপরে আজকের মতো হচ্ছে আর হচ্ছে ই কোনো ফুটেজ তোমরা দেখবা না, তবে একটু পরেই তোমরা দেখবা যে এটা আগামীকালকে হচ্ছে বাকি ভ্লগ। এটা তোমরা দুই দিন মিলায় হচ্ছে একটা ভ্লগ দেখতে পারবা। তো এখানে তোমাদের ভাই আমার চুল শুকাই দিতেছিল আর আমরা কথা বলতেছিলাম। সবসময় তোমাদের ভাই আমার চুল শুকাই দেয়, আমার চুলে জট লাগলে ওটা আস্তে আস্তে হাত দিয়ে কীভাবে চুলের জট খুলে দেয়। আলহামদুলিল্লাহ জীবনে আসলে ভালো থাকতে অনেক টাকা পয়সা লাগে না, অনেক কিছু লাগে না, তবে জামাইয়ের ভালোবাসা লাগে, জামাইয়ের যত্নের প্রয়োজন। কোনো মেয়েই আমার মনে হয় না যে অযত্নবান স্বামীর কাছে সুখে আছে। হ্যাঁ, অনেকে হয়তো বা মুখ বন্ধ করে নিজের কষ্ট সহ্য করে থাকে, সবাই এক না, তবে ভালোবাসা ছাড়া আসলে থাকা যায় না। যদি স্বামী স্ত্রীর মধ্যে স্বার্থের কোনো সম্পর্ক যুক্তি হয় তখন আসলে ওইটা স্বামী স্ত্রীর সম্পর্কই না। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ফুটেজ। দেখো এত বৃষ্টি পড়তেছে এই দিনও সকাল থেকে।
ওয়াও, আজকেও এত সুন্দর বৃষ্টি পড়তেছে। আজকে তোমরা দুই দিন মিলায় একটা ভ্লগ পাবা। কালকে এত বৃষ্টি হয়েছে আর ভ্লগের শট নেই নেই। কালকে রাতে আমাদের এখানে একটা পেঁচা আসছিল, এখানে এসে বসেছিল একটা বোতম পেঁচা সাদা।
Wow.
কি বৃষ্টি, মাশাআল্লাহ। আল্লাহ ভিজে যেতেছে।
আজকে আলিশারও শুট আছে ড্রেসের, আমারও বাকি জামদানি যে পাঁচটা ছিল ওই পাঁচটা শুট করতে হবে, কিন্তু এত বৃষ্টি পড়তেছে। আজকে আলিশার অনেকগুলা শুট আছে, আর আমারও পাঁচটা শাড়ি দুইটা ড্রেসের শুট বাকি আছে, আরো অনেক কিছু প্রোডাক্টের শুট বাকি আছে, কিন্তু এত বৃষ্টি পড়তেছে, তুমি ক্যামেরা রেডি করতেছো লাভ কি? হ্যাঁ, অনেক বৃষ্টি পড়তেছে বাইরে, একদম ঝুম বৃষ্টি পড়তেছে, যার জন্য হচ্ছে এখন শুট করতে পারবো কিনা জানি না, তাও এখন রেডি হতে বসবো, বারান্দায় শুট করে ফেলবো যদি ছাদে নাও যেতে পারি। আজকে আলিশার বললাম অনেকগুলো শুট করবো, আলিশা ঘুমায় গেছে। তো এখন হচ্ছে বেডরুমটা আমি সুন্দর করে গোছাইছি, কারণ একটা ভিডিও বানাইছি, রিলস বানাইছি, সবাই খালি বলতেছে যে টিকটকে আপু একটা বেডরুমের সম্পূর্ণ ভিডিও দাও, এই জন্য তো ভাবলাম তোমাদের সাথে আজকে ছোট করে বেডরুমটা আবার দেখাই। তো এই সাইডে আছে হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমের পাশে হচ্ছে আমি ওয়ার্ডরোব রাখছি, এখানে সব বাসায় পরে কাপড় চোপড়। তারপরে এটার মধ্যে তো বাস্কেটের মধ্যে আমার আধা কাপড় চোপড়। আর এখানে আসতে হচ্ছে আমার বাসার রুমে পরার জুতা রাখি এটাই। আর এটা তো একটা সুন্দর প্ল্যানেট। আর এখানে আছে হচ্ছে প্ল্যানেট না প্ল্যান্ট, সরি। আর এখানে আছে একটা ওয়ার্ডরোব, এটার মধ্যে আমার টুকিটাকি ছোট ছোট জিনিস থাকে। আর এখানে তো হচ্ছে চুড়ি, আর এখানে আছে কিছু হ্যাঙ্গিং প্ল্যান্ট। তারপরে এগুলো তো আমি নিজে বানাইছি। তারপর এখানে আছে একটা শু ক্যাবিনেট, এখানে এটা দিছিলাম না, বাট এই টিভির নিচে কিন্তু আমাদের টিভির ট্রলি এখনো কেনা হয় নাই, এই জন্য একটু খারাপ লাগতেছিল, খালি খালি লাগতেছিল, এই জন্য আর কি এটা দেয়া এখানে। আর এখানে আছে তোমাদের ভাইয়ার আলমারি, যেটা গ্লাস লাগাইছি আমরা কালকে। আর এখানে আছে আমাদের বেড, আর একটা বেড, এই বেডটা আমার অনেক পছন্দ, তোমাদের ভাইয়া দিয়ে আমি সেটা বাড়ি দিয়েছে, এটা আমার অনেক পছন্দের একটা বেড। আর এখানে আছে আমার আলমারি, যেটার গ্লাস একটা হচ্ছে হারাই গেছিল, ওই বাসার নিচে রাখছিলাম, ময়লা আলাদা নিয়ে গেছিল, আর একটা হচ্ছে ভেঙে গেছিল, তো দুইটাই লাগাই ফেলছি। আর এই জায়গাটা হবে আমার নামাজের খাট। এখন কালকে আমি বৃষ্টির জন্য ভাইয়াটা আসতে পারিনি, আজকে আপনাকে কল দিব। এখানে বৃষ্টি হলে কি হয়েছে আজকে বলবো, আজকে যেভাবে হোক কষ্ট করে, কালকে অনেক বৃষ্টি হয়েছে।
লাভ কি, আজকেও বৃষ্টি।
আর এখানে আছে আমার হিজাব সব, এই হিজাবটা আমি নতুন নিচ্ছি একটা পেজ থেকে, অনেক ভালো, এটা একদম তোমার পায়ের নিচ পর্যন্ত যায়, তো তোমার যদি সালোয়ার খাটো হয় তখন তুমি এটা পরে নামাজ পড়তে পারবা। এটা একদম ফুল বডি কভার করে। আরো অনেক হিজাব আছে, আর দুইটা মুক্তাপুর রুমে আছে, ওটা হচ্ছে একটু এখান থেকে কমাইতে হবে। তারপর এখানে আছে আমার ড্রেসিং টেবিল, এই জন্য এই জায়গাটা এখন খালি, কারণ এখানে নামাজের খাটটা হবে। এখানে আছে ড্রেসিং টেবিল, এখানে আছে আরেকটা গাছ।
প্ল্যানেট।
প্লান্ট একবার ফুল বলছি তো কি হয়েছে।
চাই মনে করে দিলাম তোমাকে।
তারপরে এখানে আছে হচ্ছে আর একটা লাকি ব্যাম্বুর গাছ, মানে অনেকগুলো গাছ। এখানে আছে একটা লাইট, যেটা থাপ্পড় দিলে জ্বলে। আর এখানে আমার সবচেয়ে পছন্দের মিররটা আছে। এখানে আছে একটা ল্যাম্প, এখানে আরেকটা গাছ আছে। তারপর আছে আমার শখের বারান্দা,
প্ল্যানেট, প্ল্যানেটের বারান্দা।
তারপরে এখানে আছে দুইটা চেয়ার আমাদের। তারপর আছে অনেক অনেক গাছ, সবগুলো ভিজে গেছে কারণ বৃষ্টি পড়তেছে বাইরে। তারপর আছে পাখি এখানে আমার। তো এখন হচ্ছে আমি রেডি হব, বসে বসে রেডি হব। রেডি হয়ে শাড়ি শুটগুলো করে ফেলবো। আমার অনেকগুলা করতে হয়, পাঁচটা শাড়ি, পাঁচটা শাড়ি দুইটা ড্রেস। অলরেডি আমি একটা পরে আছি। রেডি হয়ে আগে এটা শুটটা শেষ করবো, যেহেতু এটা পরে আছি। আর তোমরা যারা হচ্ছে প্রমোশনের কাজ করাইতে চাও, এটা কিন্তু পেজ ওনারদের জন্য বলা। অনেকে হচ্ছে আমাদের নক করো, ভাবো তোমাদের দিয়ে আমরা প্রমোশন করাবো। দেখো প্রমোশন মানুষ কেন করে, যে ধরো আমাদের ভিডিও কিছু মানুষ দেখে, আমরা একটা ড্রেস পরলে ওটা যদি পেজের লিঙ্কটা আমরা দিয়ে দেই বা মেনশন করে দিই, মানুষ যে দশ জন বা বিশ জন ওই ভিডিওটা দেখে তাদের থেকে কিছু মানুষ হলেও তাদের থেকে ড্রেসটা কিনে। তো যদি তোমার আননোন ফেস হয়, তোমাকে দিয়ে মানুষ কেন প্রমোশন করাবে? প্রমোশন করার জন্য অবশ্যই তোমার নিজের পেজ থাকতে হবে, তোমার ফেস ভ্যালু থাকতে হবে, তাহলে হচ্ছে তুমি পারবে। সেই জন্য আবার জামাই ডিভোর্স দিয়ে নিয়ে ভাইরাল হলো না। যাই হোক, তুমি কষ্ট করো প্রতিনিয়ত, দেখবা একাই হচ্ছে তোমার ফেস ভ্যালু বেড়ে যাবে। প্রতিনিয়ত যদি অ্যাক্টিভ থাকো, পেজে প্রতিদিন ভিডিও দিতে হবে। তুমি হচ্ছে এক মাস ভিডিও দিয়ে যদি মনে করো লাইক কমেন্ট হচ্ছে না, এখন আর দিব না, মন ভেঙে যায়, তাহলে হবে না। প্রতিনিয়ত ভিডিও দিতে হবে। একটা সময় দেখবা যে হ্যাঁ তোমার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেলে তারপর দেখবা ভাইরাল হতে থাকবে। তো এরকমই তো তোমরা যারা হচ্ছে প্রমোশন করাতে চাও আমাকে দিয়ে, তারা কিন্তু আমাদের হচ্ছে ইউটিউবে নাম্বার দেওয়া আছে বায়োতে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবা। নাম্বারে কল দিলে কেউ ধরবে না, হোয়াটসঅ্যাপে কল দিলেও কেউ ধরবে না। আমার মডারেটর তোমার সাথে যোগাযোগ করবে টেক্সট করার পরে, তো অবশ্যই সেখানে যোগাযোগ করতে পারো। এখন হচ্ছে আমি জামদানি শুটগুলো পরবো। আজকে এক একটা লুক আমি এক এক রকম হচ্ছে রেডি হবো, ইচ্ছা আছে। তো দেখি আহ কি কি লুক নিতে পারি, কতক্ষণ এনার্জি থাকে, তোমরা আমাদের সাথে থাকো। এখন শাড়িগুলো বের করে আমি এগুলোর সাথে হচ্ছে গয়না ম্যাচিং করবো, ব্লাউজ ম্যাচিং করে নিবো আগে, তারপর একটা একটা যাতে যখন পরবো তখন আর ঝামেলা না হয়, এই জন্য আগে বাগে। আজকে একটা একটু গায়ে হলুদের লুক নিব।
আমার এত শাড়ি শুটের মধ্যে আমার পেজের শাড়ি দুটোর শুট এখন আমি করতেই পারবো
কেন পারোনি, কেন পারোনি?
সময় হয় নাই, তাই পারি নাই। এখন গয়না মিলানোর পালা। পার্পল কালার সেট গুলো কই বড় বড় যে কিনছিলাম, একদিনও পরি নাই আর পাইলামই না ওগুলো যে কই আছে। দেখি তো মুখটা পরে একটু ডাক দাও তো, কোথাও রাখছে নাকি দেখি। আজকে পুরো গায়ে হলুদের ব্রাইডের মতো লাগতেছে আমাকে। এই হলুদ শাড়িটা শুট করব যখন থেকে মানে শাড়িটা আসছে তখন থেকে ভেবে রাখছি যে এমন সবুজের সাথে কম্বাইন করে একটা হচ্ছে লুক ক্রিয়েট করবো। ফার্স্টে এই ব্লাউজটা পরতে চাইছিলাম, বাট এটা পরলে অনেক বেশি চুলকায় শরীর, যার জন্য হচ্ছে এটা পরছি। বাট এই শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, এটা তোমরা যারা কিনবা তারা ব্লাউজ পিস সহই পাবা। তো ব্লাউজ পিস দিয়ে পরলে আরো সুন্দর লাগবে। তো এখন হচ্ছে ছাদে যাবো ছবিগুলো তোলার জন্য। তোমাদের কাছে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে মেকআপটা অনেক সুন্দর হয়েছে, ফিনিশিংটা একা একা করছি, তাও আর খোপাটা হচ্ছে আমাকে মুক্তাপু করে দিচ্ছে, কারণ আমি একা খোপা করতে পারি না এই জন্য। আর আজকে মনে হয় জীবনের প্রথম আমি বিছা বসছি, কারণ এইভাবে শাড়ি পরলে একটু বিছার সাথে সুন্দর লাগে। এখন ছাদে যাবো, উঠো তুমি। আর তোমাদের ভাই এখনো ঘুমাইতেছে, ছাদে যাবো এখন শুট করতে, সে এখনো ঘুমাচ্ছে। বলো এটা কি মেনে নেওয়া যায়? আমরা আজকে বাইরে যাচ্ছি শুট করতে, মানে বাসার সামনেই।
ছাদে যাব, বাসার সামনেই।
চলো।
হরিণী সুন্দরী।
আপা আমার আঙ্গুলে কামড় দিছে। আর ভাইয়া বলে কি বারো বছর লাগতেছে বয়স। এত সুন্দর সুন্দর ছবি পাইছি আজকে, অনেক সুন্দর হয়েছে। আর এর মধ্যে আবার দুইটা পার্সেল চলে আসছে, এগুলো নিয়ে এখন উপরে যাবো, কারণ এই শাড়ি শুট শেষ। আমার তো চেঞ্জই করতে ইচ্ছা করতেছে না, তারপরে চেঞ্জ করতে হবে এখন নেক্সট শাড়ি। তো চলো আমরা উপরে যাই।
আল্লাহ, আমার বিশ্বাস হইতেছে না আসলে মামা এটা চেঞ্জ করে ফেলবো।
হ্যাঁ
আসলে এটা চেঞ্জ করে ফেলবেন এত কম সময়?
হ্যাঁ, দাওয়াতে যাই কোনো কোথায় বিয়ে বাড়ি আছে, চলো যাই।
ভাই কি ভাই।
তো এটা শেষ, এখন আমি এটা চেঞ্জ করে ফেলবো না। আমার খুব দুঃখ লাগতেছে যে কোনো বিয়ে বাড়ির দাওয়াতে, মানে গায়ে হলুদের দাওয়াতে গেলে ভালো হতো। কেউ আমাকে দাওয়াত দাও, আমি এই এইভাবেই সেজে আসবো তোমাদের বিয়েতে গায়ে হলুদে। তো এখন হচ্ছে আমি নেক্সট শাড়ি কোন কালারটা পরবো, যেহেতু এটা ছিল হলুদ আর সবুজের কম্বিনেশন, এখন তাহলে পার্পেল কালারটা পরবো। এখন হচ্ছে পার্পেল কালারটা পরে নতুন একটা লুক নিয়ে তারপর আসতেছি। তো এটা হচ্ছে আমার সেকেন্ড শাড়ি, যেটা হচ্ছে পার্পেল কালার। তো এটা দেখো, মনে হচ্ছে না আমার চুল একটু কি সামনে থেকে, ছোট চুলও আমাকে সুন্দর লাগতো। তো এটার সাথে হচ্ছে আমি গলায় কিছু পরবো না, যেহেতু চেইনটা পরা আছি, বড় কানের দুল, তো এই জন্য হচ্ছে গলায় আর কিছু পরলাম না। তো এই শাড়িটা তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা, আর চুড়ি হচ্ছে এই যে ভেলভেট কালারই পরছি আমি, সরি ভেলভেটের চুড়ি, পার্পল কালার। দেখছো শাড়িটার কালারটা কিন্তু অনেক সুন্দর। এগুলো হচ্ছে এইটটি কাউন্টার জামদানি। আজকে যে পাঁচটা পরবো পাঁচটাই হচ্ছে এইটটি কাউন্টার জামদানি। এখন আমরা আবারও বাসার সামনে যাচ্ছি। কি
দেখাই তোমাকে একটু।
আমি দেখাইছি এতক্ষণ আমাকে,
মাশাআল্লাহ কুটু।
দেখ আমার চুল একটু খুললেও সুন্দর লাগতো, বুঝছো?
এখন হলুদ হলুদ হলুদের দাওয়াত না খেয়ে এখন তুমি পার্পেলের দাওয়াত খাও।
এখন এর আসলে বউ ভাতের দাওয়াত।
রাজ কেমন আছো?
রাজ কালকে জীবনের প্রথম ইভেন্ট করছে, ইভেন্ট।
কেমন লাগলো রাজ?
এই তো আমরা পার্পেল শাড়িটার শ্যুট শুরু করলাম এখানে, এর আগে হলুদটা শ্যুট হচ্ছে শেষ করছি। তো এই শাড়িটার কালারটা অনেক সুন্দর, আসলে জামদানি শাড়ি মানেই সুন্দর। তো তোমরা কিন্তু এই ফার্স্ট হচ্ছে আজকের ভ্লগ আজকেই দেখতেছো, এই যে এখন যে ফুটেজগুলো দেখতেছো এটা আজকে বিকালের, আর তোমরা আজকে রাত নয়টার পরে এই ভ্লগটা দেখতেছো। যেহেতু রাতে এডিট করছি তাই হয়তো বা নয়টার পরে একটু দেরিও হতে পারে আপলোড হতে, তাহলে সরি বললাম আগেই। আর আসলেই আমার অনেক বেশি ভালো লাগতেছে যে তোমরা সবাই আমাকে এত বেশি ভালোবাসো, তো এভাবেই সবসময় আমাদের পাশে থাকবা। তো দেখো এখানে আমি পোস্ট চেঞ্জ করে করে দাঁড়াচ্ছিলাম, তোমাদের ভাইয়া বলতেছিল, আর আমার ছবি অল্প লাগলেও তোমাদের ভাইয়া সবসময় অনেক বেশি বেশি ছবি তুলে দেয় আমাকে। তো সেরকমই আজকেও অনেকগুলো ছবি তুলে দিছে, প্রত্যেকটা শাড়িরই ছবি অনেক সুন্দর হয়েছে। বাট তোমাদের কাছে এই পাঁচটার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে হলুদটা, তো তোমাদের কাছে সব থেকে বেশি কোনটা ভালো লাগছে আগে পুরো ভিডিওটা দেখো, তারপর সেটা কমেন্ট করে জানাবা যে কোনটা বেশি ভালো লাগলো। একটু কষ্ট করে যদি ছাদে যাই বা নিচে নামি তাহলে ছবিগুলো আসলে অনেক বেশি সুন্দর হয়। আজকের ছবি প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর হয়েছে।
তো এটা শুট শেষ, এখন হচ্ছে আমরা নেক্সট পরবো হচ্ছে একটা গ্রিন কালারের, তো ওইটা পরে তোমাদের দেখাচ্ছি। তারা এই হলো আমার এটা থার্ড শাড়ি, একটু গোল্ডেন কালার জুয়েলারি পরছি এবার। এই কানের দুলটা এত বাঁকা হয়ে যায়।
দেখছো? যাই হোক, তো এবার চুলটা একটু সামনে থেকে টুইস্ট করছি আর এই চুড়ি পরছি। এখন হচ্ছে এই শাড়িটা তোমাদের যাওয়ার আগে দেখাচ্ছি, তারপর নিচে যাব হচ্ছে এটা শুট করার জন্য। আর আমি এমন একটা কালার লিপস্টিক দিছি, এই কালার লিপস্টিক হচ্ছে সবগুলা শাড়ির সাথেই ভালো লাগতেছে। এটা নোট শেড।
এই যে নিচে নেমে গেছি ছবি তোলার জন্য। তো এই শাড়িটার আঁচলটা একটু উঠাইছি, একটু ডিফারেন্ট করার ট্রাই করছি প্রত্যেকটা শাড়ি, কারণ যেহেতু একসাথে আমি একটা ভিডিও বানাবো পাঁচটা শাড়িরই, তো সেই জন্য হচ্ছে আমি একটু ডিফারেন্টভাবে পরার চেষ্টা করছি। এরপরে ভাবি আর নেহা বের হইলো, ওরা একটু বাইরে যাবে। আর ভাবিকে প্রতিটা শাড়ি পরার পরে আমি ভাবিকে হচ্ছে ডাকতেছিলাম, কারণ ভাবিরা যেহেতু দোতলায় থাকে তাই বলতেছিলাম যে ভাবি দেখো। আর ভাবি বলতেছিল প্রতিটা লুকে আজকে অনেক বেশি ভালো লাগতেছে। আজকে আমি ভ্লগে একজনকে নিয়ে কথা না বলেই নয়, যে হচ্ছে আমাদের মুক্তা আপুর মেয়ে, ও হচ্ছে ওর নাম মাওয়া। ও প্রতিদিন আমার ভ্লগ দেখে টিভিতে, আর ওর আম্মুকে কল দেয়, দেখো আম্মু আমি আন্টির ভ্লগ দেখতেছি। এত সুইট বাচ্চাটা। ও পরীক্ষা শেষ হলে আবার আমাদের বাসায় বেড়াতে আসবে।
তো রুমের অবস্থা দেখো কেমন হয়ে আছে শুটের পরে। এখনো আর দুইটা শাড়ি এটার পরে এখন আমি চেঞ্জ করব, তারপরে আরেকটা শাড়ি পরবো। এখন পরবো হচ্ছে এটা। ও, এটার সাথে চুড়ি পাইছো? এই কালার চুড়ি দিয়ে হচ্ছে এটা পরবো এখন। এটা হচ্ছে আমার চার নাম্বার শাড়ি। এটা এটা অন্যভাবে পরছি আমি, সামনে আঁচল আনছি। শাড়িটা অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু এইটটি কাউন্টের। এটা একটু গায়ে হলুদ গায়ে হলুদ লাগে, গায়ে হলুদের গেস্টের মতো, তাই আমি হচ্ছে হলুদের অর্নামেন্টস পরছি ফুলের। এগুলো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। এই যে এটার ব্লাউজ, ব্লাউজ ম্যাচিং করে পরলে আরো অনেক সুন্দর লাগবে। তো এটা হচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে এই পেজের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে কিন্তু এই শাড়িগুলো সেখান থেকে নিতে পারো। আমার গত শুটেরও কিন্তু তাদের থেকেই ওই শাড়িগুলো নেওয়া, যে পাঁচটা আমি শুট করছিলাম। এই যে দেখো। আর তোমরাও শাড়ি যদি শুট করাতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমাদের বায়োতে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হচ্ছে যোগাযোগ করলেই তোমরা শুট করাতে পারবে। তো এখন হচ্ছে যাই নিচে। এবার বাবুকেও নিয়ে যাচ্ছি, কারণ বাবু ঘুম থেকে উঠছে। আমার শুট শেষ করেই তোমার শুট, মা, বুঝছো? বুঝছো?
এরপরে এই যে দেখো এই শাড়িটা পরে নিচে নেমে গেছি। এই শাড়িটাও এত বেশি সুন্দর, এটা কুচি দিয়ে পরলেও আরো ভালো লাগবে, মানে আঁচল হচ্ছে সামনে থেকে দিলে। তো এখানে এই যে আমি আর ইরফানের সাথে আগে হচ্ছে মেইন রিলসটা বানিয়ে নিছি, ওটা তোমরা দেখতে পারবা ফেসবুক পেজে টিয়াতে। তোমরা যদি চাও তাহলে ইউটিউবে আপলোড দিব, তাহলে কমেন্ট করে জানাও। আর যদি তোমরা আজকে শুটে তোলা ছবিগুলো দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে, তাহলে আমি ইউটিউবে আপলোড করে দিব। যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই এইভাবে আমি শাড়ি মনে হয় এই জীবনে দ্বিতীয়বার পরলাম, এর আগে আমি কখনো এভাবে করে শাড়ি পরি নাই।
তা দেখলাম ভালোই লাগতেছে, এভাবে শাড়ি পরলেও কিন্তু ভালোই লাগে। এরপরে ছবিগুলো দেখতেছিলাম, প্রত্যেকটা ছবি আজকে অনেক বেশি সুন্দর হয়েছে। দেখতে হবে আমার হাজব্যান্ড তুলে দিছে, সবসময় অনেক সুন্দর ছবি তুলে।
তো এটারও শুট করা শেষ। এবার হচ্ছে লাস্ট ওয়ান, এই যে এটা, এটা শুট করলে আজকের মতো আমার শাড়ি শুট শেষ। এরপর দুইটা ড্রেস, না একটা ড্রেস শেষ, আরেকটা ড্রেস, তারপর আলিশার শুট। তো খাওয়া দাওয়া করে তারপর করব। তো এটা লাস্ট শাড়ি আজকের। আর এর মধ্যে আসর আজান দিয়ে দিছে। আমি এখন এটা শেষ করার পরে নামাজ পড়ে খাওয়া দাওয়া করবো।
তো এই যে এবারে শ্যুটটা আমরা ছাদে চলে আসছি, আর নিচে যাওয়ার এনার্জি নেই, ভাবছি ছাদে বসে তাড়াতাড়ি শ্যুটটা শেষ করে নিচে যাব, তো এই জন্য ছাদে আসলাম। তো এই শ্যুটটাও সুন্দরই হয়েছে, আর প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আলাদা আছে, ওগুলোর সাথে পরলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, পাঁচটা শাড়ি তো এখন দেখে ফেলছো যে পাঁচটার মধ্যে কোনটা সব থেকে বেশি ভালো লাগছে আমার গায়ে, কোন কালারটা সেটা বলবা। আর এই পাঁচটার মধ্যে আমি কোনটা রাখছি পারলে সেটা কমেন্ট করলে জানাইও, গেস করো যে আপু তুমি ওইটা রাখছো, বা তোমরাও বুদ্ধি দিতে পারো যে ওইটা রাখো।
তো আজকে লাস্ট শাড়ি শুটটা ছাদে করছি, এখন নিচে যাব। তো আর এরপর আছে একটা ড্রেস আর বাবুর শুট, তো সবকিছু তোমরা দেখতে পারবা আমার সাথে থাকো। এখন চলো নিচে যাই।
এরপরে দেখো আজকে ভাইয়া হচ্ছে খিচুড়ি রান্না করছে আর ইলিশ মাছ ভাজা, একদম গরম গরম বৃষ্টির মধ্যে এটা সব থেকে বেশি মজাদার খাবার আলহামদুলিল্লাহ। তো এরপরে আমাদের আলিশা কুটুর শ্যুট, তোমাদের আলিশা কুটুর শ্যুট। তো অনেক কষ্ট চুলে দুইটা ঝুঁটি করে দিছি, কারণ ও খুব বিরক্ত করে, চুল একদমই বাঁধতে চায় না। তারপরে হচ্ছে ক্লিপ পরে দিছি। তো ওর এই টি শার্টগুলোর হচ্ছে শ্যুট ছিল, এখন আবার চেঞ্জ করে দেখো আরেকটা পরাইছি ওকে। ওর শ্যুট করা যে কি পরিমাণ ঝামেলা, ও যে কি পরিমাণ বিরক্ত করতেছে এখন দেখতেছো মাশাআল্লাহ হাসি খুশি। বাট দুই দুই তিনবার চেঞ্জ করার পরে ওর একদম জিদ উঠে গেছে। আর এবার আমি ক্লিপ দুইটা একটু চেঞ্জ করে দিছি সামনে থেকে, তা এত কষ্ট ওর মাথায় ক্লিপ লাগানো, ক্লিপ খোলা সবই খুবই কষ্টকর। আর ও বারবার হচ্ছে বসে পড়তেছিল, ও দাঁড়াবে না, কারণ ও প্রপার এখনো হাঁটতে পারে না, সেজন্য হচ্ছে এই অবস্থা। ও বেশিরভাগ সময় ও বসে পড়ে, দাঁড়ায় থাকতে চায় না। তারপরও মাশাআল্লাহ শ্যুটগুলো অনেক বেশি সুন্দর হয়েছে, আপু অনেক বেশি পছন্দ করছে। তো তোমরা আলিশার হচ্ছে কোনো প্রমোশনের শ্যুট করাইতে চাইলে ড্রেস অথবা জুতা অথবা যে কোনো ক্লিপ অবশ্যই কিন্তু বায়োতে দেয়া নাম্বারে তোমরা হচ্ছে যোগাযোগ করবা হোয়াটসঅ্যাপে। তো এখানে আলিশা সবাইকে টাটা দিচ্ছে, কারণ এখন খুবই বিরক্ত করতেছিল, তাই তোমাদের ভাইয়া হচ্ছে ওকে নিয়ে আসছে, কারণ আমার সাথে অনেক বেশি দুষ্টুমি করতেছিল। তাই আর দেখো বারবার রুমের দিকে চলে যাচ্ছে মাশাআল্লাহ, মানে ও দৌড় দিয়ে ওর বাবার দিকে চলে যাচ্ছে, এখনও বিরক্ত হয়ে গেছে, আর শ্যুট করবে না। কিন্তু আমি ভাবছি বাকিগুলোও একসাথে করে ফেলি, যেহেতু শুরু করছি তাহলে শেষটাও তাড়াতাড়ি করে ফেলি। সবাই কিন্তু আলিশাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবা। তো এদিকে ক্যামেরা রেডি করে তারপর হচ্ছে ওকে দাঁড়া করানো হয় যাতে ছবিটা তাড়াতাড়ি তুলতে পারে ও দাঁড়ায় থাকতে থাকতে। তো দেখো কি যে দুষ্টুমি করতেছে, ও বারবার শুধু বসে পড়বে বসে পড়বে এরকম করতেছে।
অনেক দুষ্টু হয়েছে মাশাল্লাহ, বড় হয়ে যাচ্ছে আলিশা। আর কয়েকদিন পরই জন্মদিন, কয়েকদিন পরই এক বছর হয়ে যাবে যে ও আমাদের কাছে আসছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। তো এটা দেখো, এটা ছিল পুরো এটা টি শার্টের আর প্যান্টের সেট, আগেরটা ছিল হচ্ছে সিঙ্গেল টি শার্ট। তো এটা দেখো দাঁড়াবেই না, ও মানে কি পরিমাণ দুষ্টুমি করতেছে যে ও দাঁড়াবে না, ও ভিতরে চলে যাবে। তো এরকমই ওকে নিয়ে শ্যুট করাতে গেলে যে কি পরিমাণ ঝামেলা। তার মধ্যে চুল দেখো, আমি একটা ঝুঁটি করে দিছি, সেটাও টান দিয়ে খুলে অর্ধেক করে ফেলছে, এক কোনায় নিয়ে গেছে। আমি কিন্তু সোজা করেই করে দিছিলাম। তো বাচ্চাদের সবাই বলো না, মেয়ে বাচ্চাদের অনেক সুন্দর সাজায় রাখা যায়, ভাই এরকম দুষ্টু বাচ্চাদের সাজায় রাখতে যে কি পরিমাণ শ্রম দিতে হয় পিছনে। আমরা তিনজন মানুষ, আমি, ওর ফুপি আর হচ্ছে মুক্তাপু, আমরা পিছনে মানে ওইদিকে ওরে রেডি করতে পুরো যুদ্ধ করছি, সাথে ওর বাবাও। তারপরও মানে ও টান দেয় আর ক্লিপ একটা খুলে ফেলে, টান দেয় আবার হচ্ছে একটা ক্লিপ খুলে ফেলে। তো তারপরে ছিল এটা লাস্ট শ্যুট আজকের মতো। তো এই ড্রেসটা হচ্ছে আমরা ভিডিও করতে পারছি, বাট ছবি তুলতে পারি নাই। অন্য একদিন আবার ছবি তুলে দিব, কারণ অনেক বিরক্ত হচ্ছিল, ঘুমাবে। আজকে তাও ভালো অনেকগুলো শ্যুট করছে, ছয়টা ড্রেস মাশাল্লাহ। এই জন্য আর ওকে জ্বালাই নাই, পরে বলছি যে এটার ছবিটা দরকার হয় পরে হচ্ছে আপুকে দিব। আর এমনি বাবুর জন্য প্রমোশনে যারা ড্রেস পাঠায় তারা অনেক বেশি ভালো ওয়েট করে যে আপু আস্তে আস্তে দিয়েন, সমস্যা নাই। আবার হচ্ছে বলে যে ধরো একটা ছবি না পেলেও বলে যে সমস্যা নাই, ও তো ছোট বাচ্চা। তো এটাই অনেক বেশি ভালো লাগে।
সব শুট শেষ করলাম, এখন হচ্ছে আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব, আর কোনো কাজ নেই। আমি আবার হচ্ছে সেকেন্ড টাইম মেকআপ করছিলাম, এবারে আইলাইনার একটা একটু বাঁকা হয়েছিল, আর সকালেরটা মানে দুপুরেরটা একদম পারফেক্ট হয়েছিল। লিপস্টিক অর্ধেক উঠে গেছে, খেয়ে ফেলছি খাবারের সাথে। নাস্তা করছি একটু আগে, তো সেই নাস্তার সাথে খেয়ে ফেলছি। তো এই ড্রেসের শ্যুটের জন্য আবার হচ্ছে আমি রেডি হয়েছিলাম। তো এখন বাজে হচ্ছে আটটা একচল্লিশ, আটটা একচল্লিশ বাজে। সো এখন আমি ব্লগটা এন্ডিং করতেছি। তোমরা হচ্ছে এটা মেবি নয়টা থেকে একটু দেরি হবে তোমাদের দেখার জন্য, বাট তোমরা রাগ করো না। এই ব্লগটা আজকেই বানানো, অর্ধেক কালকে, অর্ধেকের কম পাঁচ মিনিটের মতো গতকালকে বানানো, বাকিটা আজকে বানানো। এই ফার্স্ট হচ্ছে যেদিনের ব্লগ তোমরা সেদিনই দেখতেছো, কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। মনে হচ্ছে না যে হ্যাঁ, মনে হচ্ছে যে লাইভ দেখতেছি, এই তো তিশা আপুদের সামনে থেকে দেখতেছি, এরকম একটা বিষয়। আমার অনেক বেশি ভালো লাগে তোমাদের সাথে কানেক্টেড থাকতে। ইউটিউবে লাইভে আসবো কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ। যদি তোমরা চাও তাহলে অবশ্যই কমেন্ট করো যে হ্যাঁ আপু ইউটিউব থেকে লাইভে আসো, লাইভে আড্ডা দিতে চাই, তাহলে আমাদের বলো। আমরা হচ্ছে কয়েকদিনের মধ্যে, কারণ অনেক বছর হয়ে গেছে ইউটিউব থেকে লাইভে আসি না। আগে ইউটিউবে অনেক লাইভে আড্ডা দিতাম, কারণ হয় কি শুরুর দিকে তোমার ইউটিউবে মনিটাইজেশন অন করার জন্য আগে হচ্ছে লাইভের ওয়াচ টাইম প্রয়োজন ছিল, এখন আছে কিনা আমি জানি না, বাট আগে হচ্ছে প্রয়োজন ছিল। তখন যখন আমাদের টিয়া পেজ, টিয়া ইউটিউব চ্যানেল হচ্ছে শুরুতে খোলা ছিল, দিয়েতি নাম ছিল, তখন এই জন্য বেশি বেশি লাইভে কিন্তু আড্ডা দিতাম। এখন আর মনে হয় এত ক্যাটাগরি পূরণ করতে হয় না, এখন অনেক সহজ মানুষের জন্য সবকিছু। আস্তে আস্তে আসলে সহজই হয়, এটাই স্বাভাবিক। বাট আমাদের তখন অনেক কষ্ট করতে হয়েছে, প্রতিদিন এক ঘন্টার মতো লাইভ করছি যাতে লাইভের ওয়াচ টাইমটা পূরণ হয়। আর এখন তোমাদের জন্য কিন্তু সেই কষ্টটা আর করতে হচ্ছে না মেবি, কারণ আমারও তো নতুন চ্যানেল যেটা হচ্ছে তিশুস ওয়ার্ল্ড, সেটাই হচ্ছে মনিটাইজেশন অন হয়ে গেছে, তো ওটা দিয়ে তো আমি একদিনও লাইভ করি নাই। তারপর তোমাদের ভাইয়ার যেই চ্যানেল হচ্ছে আহাদ ভাই, ওইটাও আমাদের মনিটাইজেশন অন হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটা ইউটিউবে আমাদের মনিটাইজেশন অন হয়ে গেছে। তো তোমরা সবাই এভাবেই আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো। আর এই কালো পর্দাটা ব্যাকগ্রাউন্ডে কেমন লাগে এটা কিন্তু কমেন্ট করে জানাবা তোমরা। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এই কালো পর্দা, আমার কালো যে কোনো জিনিসই অনেক বেশি পছন্দ, কালো রংটা আর কি অনেক ভালো লাগে। তো আজকের মতো এই ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর বুঝি না কি এত পছন্দ করো আমাদেরকে যে এই যে আমি বকবক করি এই ব্লগ দেখতে তোমাদের এত বেশি ভালো লাগে। না হলে কমেন্ট করো একদিন ব্লগ না দিলে যে আপু ব্লগ কোথায়, ব্লগ কেন দিচ্ছ না। আসলে এইগুলাই হচ্ছে হয়তোবা মানুষের প্রতি মানুষের টান, যে তিন বছর ধরে আমাদেরকে দেখতেছো, তাই হচ্ছে দেখতে ইচ্ছা করে। তো thank you সবাইকে, আবারও মন থেকে ভালোবাসা থাকবে, সবার জন্য দোয়া থাকবে। তো আমি কিন্তু সেই শুরু থেকে এটা বলেই ভ্লগ এন্ড করি, কারোটা শোনে না যে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ।